আজকে সপ্তম শ্রেণী গণিতের তোমার অনুশীলনী আজকে 6 দশমিক কত, 6.11-এর দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আমি এর আগের 6 পর্যন্ত অঙ্ক করেছিলাম, আজকে 7 নং অঙ্কটা দেখো। 7 নং অঙ্কে লেখা আছে 2a plus 3b divided 4 square minus 9b square, 4 square minus 9b square। এটাকে লঘিষ্ঠকরণ করতে হবে। এর মানে লঘিষ্ঠকরণ মানে তো ভাই কি বললাম যে আকারটাকে ছোট করা, যে আকারে আছে ভগ্নাংশটাকে এটাকে ছোট করা। এর মানে ছোট কিভাবে হবে, যখন কাটাকাটি করবো তখন তো ছোট হবে। তাহলে দেখো এটার সমাধানটা তোমার এরকম দুই পদ যদি থাকে, আমি বলছি যে দুই পদ থাকলে তোমরা কমন নিবা, কমন না গেলে সূত্রের মতো করার চেষ্টা করবা। উপরের অংশে কোনো কিছুই কমন নাই, তাহলে যা আছে তাই রেখে দেই, 2a plus 3b, অথবা সূত্রের মতো করা গেল না, কিন্তু নিচে তোমার সূত্রের মতো করা যায়। এখানে কমন নাই ঠিক আছে, কিন্তু সূত্রের মতো করা যায়। 4 স্কোয়ারকে লেখা যায় 2a whole square, আর 9b স্কোয়ারকে লেখা যায় 3b এর উপর হোল স্কোয়ার। কিভাবে দেখো, 2 এর উপর স্কোয়ার মানে কত 4, আর এর উপর স্কোয়ার মানে স্কোয়ার, 3 এর উপর স্কোয়ার মানে 3 দুইটা গুণ, মানে পাওয়ার যত এটা তত, দুইটা 3 গুণ করলে কত হয় 9 হয়, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার। এখন সূত্র হয়েছে নিচে, উপরে যা আছে তাই 2a plus 3b এখানে লিখলাম। নিচে তোমার সূত্র হয়েছে যে এই ব্র্যাকেটের ভিতরের অংশকে এ, এই ব্র্যাকেটের ভিতরের অংশকে বি ধরলে সূত্র হয় a square minus b square. আমরা জানি a plus b into a minus b, এটা সূত্র। পরবর্তী দেখো 2a plus 3b, উপরেও আছে কি 2a plus 3b, অংশ অংশ কাটা। তাহলে উপরে যদি কাটা যায়, কাটা যাওয়ার পরেও কিছু না থাকলে কত থাকে 1 থাকে, এটা তোমার মনে রাখতে হবে। তাহলে এই 2a plus 3b নিচে 2a plus 3b কাটা গেলে উপরে 1 থাকে আর নিচে এটা থাকে 2a minus 3b। এটাই হলো অ্যান্সার। দেখি ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ দেখা যাচ্ছে। আশা করি এটা সকল বুঝতে পারছো। এরপরে 8 নাম্বারটা, 8 নাম্বার এখানে লেখা আছে square plus 4a plus 4, আর নিচে আছে square minus 4, square minus 4। এখন তোমার দেখো উপরে এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করলাম উপরে দুই পদ ছিল, এখানে কয় পদ আসছে? তিন পদ। তিন পদের উৎপাদক কিভাবে করে দেখো আমি দেখাচ্ছি। তিন পদের ক্ষেত্রে উৎপাদক করার নিয়ম, যদি তোমার তিন পদ থাকে তুমি শেষের পদের কি করবা, শেষের পদের উৎপাদকগুলোকে বের করবা, চারের উৎপাদক বের করার চেষ্টা করবা। আমি দেখি ক্যামেরা এখানে ধরে কিনা, হ্যাঁ দেখা যাচ্ছে, সমস্যা নাই। চারের উৎপাদক, এখানে উৎপাদক বের করার নিয়ম, এখানে দুই দিয়ে ভাগ করা শুরু করবা, চারকে দুই দিয়ে ভাগ যায়, চারকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল দুই। এরকম এই চিহ্নের নিচে যখন মৌলিক সংখ্যা চলে আসবো তখন এটা হিসাব করা শেষ। মৌলিক সংখ্যা কোনগুলা? 2, 3, 5, 7, 11, এগুলো মৌলিক সংখ্যা। তখন নিচে এরকম মৌলিক দুই তো মৌলিক সংখ্যা, নিচে মৌলিক সংখ্যা চলে আসছে, তখন এটার হিসাব করা শেষ। তো এখন এক পর্যন্ত বের করা যায় আর কি, দুই দিয়ে দিলে এক হয়, এখানে এক আনবা। এখন দেখো 2 2 আর 1, এই 2 2 আর 1 গুণ অবস্থায় রাখবা, 2 গুণ 2 গুণ কত 1। এখন এই দুইটা, এই তিনটা সংখ্যাকে আবার দুইটা সংখ্যায় পরিণত করবা, যেন আবার মাঝের 4 হয়। তাহলে দেখো এই 2 2 রাখলাম, 2 আর এই 2 গুণ করলে কত হয় 2, 2 আর 2 যোগ করলে কিন্তু ওই যে 4 হয়, তার মানে এটা ঠিক আছে। তাহলে প্রথমে যা আছে তাই লিখবা, আমরা উৎপাদক করতেছি উপরের অংশের, পরে যে চিহ্ন থাকবো এটাও দিবা তুমি। এইখানে দুইটার মধ্যে বড় যেটা এটা আগে লিখবা, দুইটা তো একই সমান, তার মানে যে কোনো একটা লিখতেই হইল। আর মাঝে কি থাকে, মাঝে তোমার সংখ্যার সাথে যেইটা থাকবে ওইটা এই দুইটার সাথে দিয়ে দিবা। এখানে তো এ আছে, তাহলে দুইটার সাথে এ এ হবে। তাহলে দেখো যে এ, তারপরের কাজ প্লাসের টু এ লিখছি, এখানে আমার প্লাসের ফোর এ মিলাইতে হবে, তাহলে এইটাও প্লাস চিহ্ন দিয়ে আমি এই টু আরেকটা টু এ লিখলাম, এই টু এটা এখানে লিখলাম, আর প্লাসের কত 4। মানে এই তিন পদের মিডল টার্ম অর্থাৎ উৎপাদকের করার নিয়ম হলো মাঝখানের পদে দুই পদে ভেঙে লেখা। তাহলে 4 এ কে লিখছি টু এ যোগ টু এ, দুই এ দুই এ যোগ করে কিন্তু 4 এ হয় আবার, আর এখানে 4 এখানে আছে, প্রথমে যা আছে তাই, আর নিচে এইটুকু সূত্র হয় স্কোয়ার, এই 4কে এইভাবে লেখা যায় দুইয়ের উপর স্কোয়ার, ঠিক আছে, সূত্রের মতো করলাম আর কি। আর তারপরের নিয়ম হইল যে উপরের দুই পদ থেকে কমন, প্রথম দুই পদ থেকে কমন আর এই শেষ দুই পদ থেকে কমন নিতে হয়। প্রথম এই দুই পদ থেকে কমন যায় এ, এ কমন নিলে এখানে এ প্লাস টু, আর এইখানে তোমার টু কমন যায়, তাহলে এখানে হয় এ প্লাস টু। কমন নেয় মানে ভাগ করা, টু এ দিয়ে টু এ কে ভাগ করলে এখানে এ হয়, টু এ দিয়ে ফোর কে ভাগ করলে টু হয়। আর নিচে সূত্র হইছে তোমার এই এ স্কোয়ার কে এ কে এ আর টু কে বি দলের সূত্র হয় A square minus B square. আমরা সূত্র জানি A plus B into A minus B, মানে এই যে এই সূত্রটা আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. এখন এই তোমার উপরে শেষ হয় নাই, A plus two A plus two থেকে এ প্লাস টু কমন, আমরা এ প্লাস টু কমন, কমনের পর ব্রেকেট এ প্লাস টু এখানে কমন নিচ্ছে, আর এখানে এ থাকে, এখান থেকে প্লাস টু কমন নিচ্ছে, এখানে প্লাসের টু থাকে, আর নিচে a plus two a minus two, পরে আলহামদুলিল্লাহ নিচের এ প্লাস টু উপরে এ প্লাস টু কাটা, তাহলে উপরে থাকে এ প্লাস টু, নিচে আছে এ মাইনাস টু। এইটাই অ্যান্সার। এটাই হলো 8 নংয়ের লঘিষ্ঠকরণ। আশা করি সকলে বুঝতে পারছো। A plus two minus two. এখন 9 নং করে দিব। 9 নং এ আছে x square minus y square, নিচে আছে হলো x plus y whole square, x plus y whole square. দেখো এখন সূত্রের মতো হয়েছে, এক্স কে এ ওয়াই কে বি ধরলে তোমার সূত্র হয় a square minus b square. আমরা যে সূত্রটা আমরা জানি যে a square minus b square সূত্র a plus b into a minus b. আর নিচে আমার যেহেতু এক্স প্লাস ওয়াই এর সাথে উপরে একটা এক্স প্লাস ওয়াই পাইছি, নিচেও কিন্তু এক্স প্লাস ওয়াই আছে, তো আমরা কাটতে পারবো। এই জন্য এক্স প্লাস ওয়াই এর উপর কি আছে, স্কোয়ার আছে। কোনো কিছুর উপর স্কোয়ার মানে এটা দুইবার গুণ, যেমন 5-এর উপর স্কোয়ার মানে 5 গুণ 5, তাহলে এইটুকের উপর স্কোয়ার মানে এইটুক গুণ অবস্থায় দুইটা লেখা যায়, x plus y into x plus y. ঠিক আছে, কোনো কিছুর স্কোয়ার থাকলে এটা দুইটা গুণ অবস্থায় লেখা যায়। তাহলে এখন দেখো x plus y x plus y কাটা, তাহলে উপরে থাকে এক্স মাইনাস ওয়াই, নিচে কি আছে এক্স প্লাস ওয়াই। এটা অ্যান্সার। এটাই 9 নাম্বার। এখন 10 নাম্বার সমাধান। 10 নং আছে x square plus 2x minus 15, আর নিচে আছে x square plus 9x plus 20। So এখন এরকম ধর মানে উপরে 3 পদ নিচে 3 পদ, তাহলে উৎপাদক করতে হবে। উপরে উৎপাদক করবা, নিচের অংশের উৎপাদক করবা। এই জন্য তোমার এই 15কে দেখো আগে 15 উৎপাদকগুলো বের করবা, 2 দিয়ে ভাগ যায় না, তাহলে 3 দিয়ে, 3 দিয়ে 15কে ভাগ করলে ভাগফল 5, 5কে আবার 5 দিয়ে ভাগ করলে ভাগফল 1। সো এই 3 5 আর 1, তিনটা গুণ করলে 15 হয়। আবার এখন এই তিনটাকে দুইটা বানাইতে হবে, আবার ওগুলো যোগ বিয়োগ করলে যেন 2 হয়, তাহলে তো মিলেই গেছে। 3 3 রাখলাম, 5 আর 1 গুণ করলে 5, 5 থেকে 3 বাদ দিলে এই 2 হয়, তাহলে মিলে গেছে। তাহলে এই 3-এর সাথে এই মাঝে কি আছে এক্স আছে না, 3-এর সাথে এক্স রাখতে হবে, আবার 5-এর সাথে এক্স রাখতে হবে, তার মানে 5x আর কত হয় 3x। তারপরে প্রথমে যা আছে ওইটা লিখবা, তারপরে এখানে বড় কত 5x, এই 5x লিখবা, এখানে যে এক্স স্কোয়ার পরে যে চিহ্ন থাকবে ওইটা দিবা আগে 5x, পরে এখানে 2x মিলাইতে হবে, তাহলে 5x এর সাথে যদি এই 3x যোগ করে দিলে 8x হয়ে যায়, তাহলে বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ হইলো এই 3x, আর এখানে মাইনাসের কত 15, আর নিচে তাহলে কীভাবে লেখা যায়, তাহলে এই যে শেষেরটারে আগে শেষেরটার উৎপাদকগুলো বের করবা, তাহলে 20-এর উৎপাদকগুলো আগে বের করি আমরা। 20-এর 2টা দিলে হয় 10, 10কে 2টা দিলে হয় 5, 5কে 5টা দিলে হয় 1, নিচে 1 আসলে ঠিক শেষ। তাহলে 2 গুণ 2 গুণ 5 গুণ হইলো 1, মানে এই সাইটের এই যে আর নিচেরটা লিখছি এখানে, এই চারটাকে আমার দুইটা বানাইতে হবে যেন ওই দুইটা যোগ বিয়োগ করলে এই 9 হয়। মানে তাহলে নিয়ম হলো তোমার দেখো 2 আর 2 গুণ করলে 4, 5 আর 1 গুণ করলে 5, 4 আর 5 যোগ করলে কিন্তু 9 হয়। যোগ অথবা বিয়োগ করে এই মাঝেরটা মিলাইতে হবে আর কি। তাহলে দেখো আমরা পেয়ে গেছি 4 আর 5, এটার সাথে তার মানে মাঝে যেহেতু 9-এর সাথে এক্স আছে তাহলে 4-এর সাথে এক্স হবে, 5-এর সাথে এক্স হবে। সো এখন দেখো নিচে যা আছে তাই এক্স, প্রথমে যা আছে তাই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখলাম, তারপরে এখানে বড় কত 5x, এই এক্স স্কোয়ার পরে চিহ্ন থাকবে এটা দিবা, তাহলে 5x লিখলাম। এখন যোগ করলে হয় 9x, তাহলে মানে যোগ চিহ্ন তো এই 4x লিখতে হবে, আর লাস্টে যা থাকবো তাই এই যে প্লাস 20। পরে উৎপাদকের নিয়ম হলো যে প্রথম দুই পদ থেকে কমন নেওয়া, প্রথমে এই দুই পদে কি কমন আছে এক্স কমন, এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এখানে একটা এক্স থাকে, 5x থেকে এক্স কমন নিলে এখানে 5 থাকে, আর এইখানে কমন যায় মাইনাসের 3, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে মাইনাস 3 দিয়ে মাইনাসের 3 এক্সকে ভাগ করলে হয় শুধু এক্স, মাইনাস 3 মাইনাস 3 কাটা গেলে এক্স থাকে, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস 3, কমন নেওয়া মানে ভাগ করা, 3 দিয়ে 15কে ভাগ করলে 5, আর নিচে দুই পদ থেকে প্রথম দুই পদ থেকে এক্স কমন যায়, তাহলে এখানে এক্স প্লাস 5 থাকে, আর এই শেষ দুই পদ থেকে 4 কমন যায়, প্লাসের 4, তাহলে প্লাসের 4 দিয়ে প্লাসের 4কে ভাগ করলে এক্স, প্লাসে প্লাসে প্লাস 4 দিয়ে 20কে ভাগ করলে 5, তারপরে উপরে তোমার x plus 5 x plus 5 থেকে এক্স প্লাস 5 কমন, কমন নেওয়ার পরে ব্রেকেট দিতে হয়, তাহলে এখানে থাকে এক্স মাইনাস 3, মানে এটা তো কমন নিচে এখানে এক্স থাকে, আর এখানে এক্স প্লাস 5 কমন নিচে এখানে 3 থাকে, আর নিচেও x plus 5 x plus 5 থেকে এক্স প্লাস 5 কমন, তাহলে এখানে তোমার এক্স প্লাস 5 কমন নিচে এখানে এক্স থাকে, আর এখানে প্লাসের 4 থাকে, মানে ব্রেকেটের বাইরেরগুলো আরেক ব্রেকেটের ভিতরে লিখে দিবা, এটাই। তারপরে এক্স প্লাস 5 উপরের এক্স প্লাস 5 কাটা, তাহলে এইখানে উপরে থাকে এক্স মাইনাস 3, নিচে থাকে এক্স প্লাস 4। এটাই হইল 10 নংয়ের লঘিষ্ঠকরণ। আশা করি আজকের ক্লাসটা প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো। বিদ্যুৎ একাডেমিতে তোমরা নিয়মিত ক্লাস কন্টিনিউ করতে পারো। অলরেডি কিন্তু সপ্তম শ্রেণীর মোটামুটি অনেকগুলো অনুশীলনী ভাইয়া কভার করে দিচ্ছি তোমাদেরকে। ধন্যবাদ সকলকে।